সৌদি আরবে কর্মক্ষেত্র থেকে পলাতক হুরুপ প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ ঘোষণা করেছে দেশটির সরকার। এর আওতায় অবৈধ হয়ে পড়া কর্মীরা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে তাদের কাজের ইকামা বৈধ করতে পারবেন। এই পদক্ষেপে স্বস্তি ফিরেছে সৌদিতে থাকা অবৈধ বাংলাদেশি কর্মীদের মধ্যে। কর্তৃপক্ষ জানিয়েছে, যে সকল কর্মী পলাতক হিসেবে চিহ্নিত, তারা নতুন কোনো প্রতিষ্ঠান বা কাফিলের অধীনে যেতে চাইলে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের কোয়ার প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় প্রক্রিয়া শেষে কাফালা পরিবর্তনের মাধ্যমে তাদের আইনি বৈধতা দেওয়া হবে। বর্তমানে সৌদি আরবে প্রায় বত্রিশ লাখ বাংলাদেশি বসবাস করছেন, যাদের মধ্যে অনেকেই নানা কারণে অবৈধ হয়ে পড়েছিলেন। প্রবাসীরা সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, এর ফলে শুধু তাদের জীবনযাত্রায় স্বাভাবিক হবে না, বরং বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতেও তারা আরও বেশি অবদান রাখতে পারবেন। তবে সৌদিতে আসার প্রথম বছরের মধ্যে যারা হুরুপ্রাপ্ত হয়েছেন, তারা এই সুবিধার অন্তর্ভুক্ত হবেন না। এছাড়া ট্রান্সফারের ফি আবেদন প্রক্রিয়া শুরু করার পরই জানা যাবে বলে কর্তৃপক্ষ জানিয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।